মাত্র 5000 টাকা পুঁজিলে ডাবল লাভের business এটা ভাইয়া। ডিশ ওয়াশ বার আছে, দুইটা ফ্লেভারের আছে দেখেন, একটা হলুদ কালার একটা সবুজ কালার, একেবারে পানির দামে দিব। হ্যান্ড ওয়াশ আছে, এগুলো কিন্তু আমাদের খুব দরকার হয় গ্রামে গঞ্জে শহরে সকল জায়গায় কিন্তু এগুলো দরকার হয়। ভীমের অসংখ্য অসংখ্য সাইজের প্যাকেট আছে, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু পানির দামে।
আচ্ছা, বড় সাইজ।
পানির দামে আমাদের যেটা ছাড়া আমাদের চলেই না সাবান, গোসলের সাবান, এগুলো কিন্তু পাবেন একেবারে পানির দামে। শুধুমাত্র বেকারত্ব দূর করার জন্য কিন্তু আমরা একটা অফারে এত ভালো ভালো প্রোডাক্ট পানির দামে দিয়ে দিব।
শুধুমাত্র ৫,০০০ টাকা হলেই তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে business করতে পারবেন।
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হাই কোয়ালিটির, অনেকে ভালো।
এটা যত টাকা কিনবেন তার কিন্তু দ্বিগুণ বিক্রি করতে পারবেন। এই হ্যান্ড ওয়াশ যত টাকা কিনবেন তার ডাবল বিক্রি করতে পারবেন। লাভ কিন্তু ডাবল ডাবল লাভ হবে।
যারা নাকি বেকার আছেন, অল্প পুঁজিতে অধিক লাভের একটা ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা। আমাদের এইখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় সকল জিনিস পাবেন একেবারে পানির দামে, যেটা নাকি 5000 টাকা পুঁজি হলে কিন্তু ব্যবসা করে আপনি মাসে 10-15 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
মাত্র ৫,০০০ টাকা পুঁজি।
মাত্র 5000 টাকা পুঁজি হলে ডাবল লাভের business এটা ভাইয়া। এই দেখেন, এখানে কিন্তু ডিশ ওয়াশ বার আছে, দুইটা ফ্লেভারের আছে দেখেন, একটা হলুদ কালার একটা সবুজ কালার, একেবারে পানির দামে দিব, একেবারে পানির মূল্যে সব দিয়ে দিব।
আচ্ছা
এখানে কিন্তু ভাই হ্যান্ড ওয়াশ আছে, এগুলো কিন্তু আমাদের খুব দরকার হয় গ্রামে গঞ্জে শহরে সকল জায়গায় কিন্তু এগুলো দরকার হয়। তাছাড়া কিন্তু আমাদের কাছে ভীমের অসংখ্য অসংখ্য সাইজের প্যাকেট আছে, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু পানির দামে।
আচ্ছা, বড় সাইজ।
পানির দামে নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। তাছাড়া আরো মোস্ট ইম্পর্টেন্ট যেটা ছাড়া আমাদের চলেই না সাবান, গোসলের সাবান, এগুলো কিন্তু পাবেন একেবারে পানির দামে। শুধুমাত্র বেকার ভাইদের জন্য, যারা নাকি বেকার আছেন, আপুরা চাইলে কিন্তু ঘরে বসে এই বিজনেসটা করতে পারবেন।
এখানে রয়েছে নিত্য প্রয়োজনীয় কিছু প্রোডাক্ট যেটা সবসময় আমাদের লাগে প্রত্যেকের বাসা বাড়িতে। এটা হচ্ছে শাহ কোম্পানি না,
জি ভাই, একেবারে বিজটাই অনুমোদিত, আপনি নির্দ্বিধায় নিশ্চিন্তে বিজনেসটা করতে পারবেন।
সব বিএসটি অনুমোদিত।
জি ভাই, শুধুমাত্র বেকারত্ব দূর করার জন্য কিন্তু আমরা একটা অফারে এত ভালো ভালো প্রোডাক্ট পানির দামে দিয়ে দিব।
আচ্ছা, এখানে মাত্র ৫,০০০ টাকা, শুধুমাত্র ৫,০০০ টাকা হলেই তাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে business করতে পারবেন। আপনি যদি একেবারে বেকার হন, টাকা পয়সা নাই, মাত্র ৫,০০০ টাকা ইনভেস্ট করে আপনার এলাকায় কিন্তু ভ্যানে করে ছোট একটা দোকান দিয়ে মার্কেটের সামনে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। যারা বেকার আছেন কী করবেন, হতাশা আছেন ভাই, মাত্র ৫,০০০ টাকা মা বোনদের কাছ থেকে ধার করে নিয়ে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন না। একবার করে দেখেন এই ব্যবসা কোনো লস নাই, রিস্ক মুক্ত এবং ডাবল লাভ। এটা যত টাকা কিনবেন তার কিন্তু দ্বিগুণ বিক্রি করতে পারবেন। এই হ্যান্ড ওয়াশ যত টাকা কিনবেন তার ডাবল বিক্রি করতে পারবেন। লাভ কিন্তু ডাবল ডাবল লাভ হবে এবং বিএসটিআই অনুমোদিত রিস্ক মুক্ত একটা যদি ব্যবসা হয় এই ব্যবসাটা আপনি করতে পারেন। পুঁজি মাত্র ৫,০০০ টাকা। আপু, আমরা এই প্রোডাক্টগুলো কীভাবে নিব আপনাদের কাছ থেকে?
ভাইয়া আপনি চাইলে কিন্তু আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের লোকেশন হইতেছে ঢাকার কদমতলী এসে রিক্সা নেবেন, বোরহানিবাগ এসে আমাদের কল দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। তাছাড়া বাংলাদেশের 64 জেলা থেকে ঘরে বসে প্রোডাক্ট নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে।
অনেকেই কিন্তু আমাদের দেশে রয়েছেন আপুরা ভাইয়েরা অনলাইনে ব্যবসা করেন, আপনারা কিন্তু এই প্রোডাক্টটা অনলাইনে সেল করতে পারবেন। একটা সাবান কিন্তু এখন অনেক টাকা দাম, আর এই সাবানটা কিন্তু আপনি অনেক টাকা কমে কিনতে পারবেন। এবং কোয়ালিটি কেমন একটু বলে দেন আপনার।
ভাইয়া এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হাই কোয়ালিটির, অনেকে ভালো। আপনি আসেন, আপনার নিতে হবে না, এসে আপনাকে প্রোডাক্ট দেখেন, আপনি নিজেই ফিদা হয়ে যাবেন যে এত কম দামে এত ভালো প্রোডাক্ট, তাও আবার দ্বিগুণ লাভ। আপনি মানে এখান থেকে খালি হাতে আর যেতেই যাবেন না যে আমি নিয়েই যাই 5000 টাকার প্রোডাক্ট নিয়ে দেখি না কি হয়।
আচ্ছা, তো ওনারা কিন্তু wholesale দিচ্ছে, একদম wholesale এ আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। আর যদি কেউ চান যে ডিলারশিপ নেবেন, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, ডিলারশিপও নিতে পারবেন, পাইকারিও নিতে পারবেন। Thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাইয়ারা বসে না থেকে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র 5000 টাকা পুঁজি দিয়ে আপনি মাসে 30-40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বসে না থেকে দ্রুত দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন।